আন্দোলন বাংলাদেশ এর আমির পীর সাহেব হুজুর চরমোনাই শুরু থেকে বলে আসতেছেন যে আমরা যদি নির্বাচিত হই এই দেশে কোনো রকমের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না, চাঁদাবাজি, টেন্ডারবাজি, কোনো রকমের কোনো কিছু ঘটবে না। মা বোনেরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে, ব্যবসায়ীরা আনন্দে ব্যবসা করতে পারবে, শ্রমজীবী মানুষ মাঠে ময়দানে ওপেনলি কাজ করতে পারবে, কোনো রকমের কোনো হয়রানি তারা হবে না ইনশাআল্লাহ, যদি ইসলামী আন্দোলন ক্ষমতায় আসে। এটা হলো আমাদের একটাই এই হলো আমাদের ইসলামী শাসন না থাকার কারণে এই দেশে রাহাজানি, অনেক মা বোনদের ইজ্জত লুণ্ঠন হয়, অনেকে দর্শনের চেঞ্চুরিও করে। এটা ইসলাম না থাকার কারণে তাদের উপরে, মা বোনদের উপরে জুলুম নির্যাতন। আমরা চাই এই জুলুম নির্যাতন বন্ধ হোক। ইসলাম ও দেশ মানবতার স্বার্থে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতা আসে, মা বোনদের উপরে এরকম আপত্তিকর কোনো ঘটনা ঘটতে ইনশাল্লাহ আমরা দিব না। পরিবেশ চেঞ্জ হয়ে যাবে। ইসলাম ক্ষমতা আসা মানে একটা পরিবেশ চেঞ্জ হয়ে যাওয়া। আপনার হাজারো মানুষ আছে বিড়ি খায়, আমরা তো সবাইকে বাধা দিই না যে আপনি বিড়ি খান কা, যারা গাঁজা খায় তাদেরকে বাধা দিই না গাঁজা খান কা, কিন্তু আমরা তাদের ভিতরে যদি পরিবেশ তৈরি করতে পারি তারাও আমাদের মতো হয়ে যাবে। তারাও নামাজের আজান যখন দিবে তারাও দোকান বন্ধ করে নামাজে চলে আসবে, পরিবেশে তাদেরকে নিয়ে আসবে। বাংলাদেশে সবচেয়ে বেশি মহিলাদের ভোট এবং মহিলারাই ইসলামকে বেশি ভালোবাসে এবং মহিলারা ইসলামের পক্ষে রায় দিতে চায়। কিন্তু আমরা যদি মাঠ ময়দান তৈরি করতে পারি সবচেয়ে বেশি মহিলাদের ভোট আমরা পাবো ইনশাআল্লাহ।